আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো,
তোমায় যখন।
এরা বলে মাকে ভালোবাসে, তুমি তো একেবারে তো এক এক তুমি কুড়ি টাকা দেবো। হ্যাঁ এই মাকে ভালোবাসো তো? এবার যদি আওয়াজ না হয় আমি কিন্তু জলসা করে কিন্তু বাড়ি যাবো কিন্তু, ঠিক আছে? ভাইরা কি বলবো, বাপজানিরা কি বলবো, মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, ও যা দান করেছে জিন্দা মানুষ কবরে যায় যেন বিপদ দিও না। বলে ঠোঙা খোল তোর দোয়া বেরিয়ে পড়বে, বলে দিস তো সব বাদামের খোলা, বাদাম তো একটাও নেই, তা তোমার দোয়ায় কাজ হবে কি করে? আয় মাকে ভালোবাসো তো, হবে তো এবার মায়ের সামনে, মায়ের সামনে যদি আওয়াজ না হয় কিন্তু জলসা কিন্তু শুরু করে দেবো, ঠিক আছে? ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার
মন হয়ে যায় ভালো।
চাঁদ মাখা মুখটি তো দেখে বরে মন, আর আদর করে ডাকো যখন সোনা মনি শো, জোরে হোক না সুবহানাল্লাহ, আর চিল্লা হবে না সুবহানাল্লাহ। যত বাঁকা বুকুটি তোমার দেখিতে ভালো, আদর করে ডাকো যখন ওরে খোকা যত বাঁকা বুকুটি তোমার দেখিতে ভালো, আদর করে ডাকো যখন ওরে খোকা। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কারো কোলে হেতে পাগো এ প্রাণ জুড়াই না। ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার
মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার। শিল্পী আনার ও ও হুজুর, শিল্পী আনার দরকার ছিল, এটা তো শিল্পী হ্যাঁ, কি দরকার ছিল?
দরকার ছিল।
আচ্ছা ঠিক আছে, এরা গজল বলবে। আচ্ছা হুজুর কি বলেছে শুনতে পেয়েছো তো? আচ্ছা হুজুর এবার আপনি দেখেছেন তো? আচ্ছা ফার্স্ট সেকেন্ড দেখে রেখেছে। শেষবার আমি আওয়াজ নেব, ঠিক আছে? শেষবার আওয়াজ নেব, ছেড়ে দেবো, ঠিক আছে? তাহলে শেষবার একটু মানে মায়ের শানে মাকে ভালোবাসে। আচ্ছা তোমাদের কারা কারা মা মাকে মারে, কারা কারা একটু হাত তোলো। এই মা মারে? আচ্ছা তোমাদের মা মারলে আমি একটা মন্ত্র শিখিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? একটা মন্ত্র, পেছন দিক দিয়ে আস্তে আস্তে চুপ করো, চুপ করো। তোমাদের মা যদি মারে কোনোদিন, পেছন দিক দিয়ে একটা দৌড়ে এসে মানে পেছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাবে, ঠিক আছে? মাকে জড়িয়ে ধরে, মা আমি তোমাকে হেব্বি ভালোবাসি, আর মারবে না, ঠিক আছে?
তুমি ব্লু পাম্প শিক্ষা দিচ্ছ?
চলো।
ব্লু পাম্প শিক্ষা দিচ্ছ?
না বলবাম কেন, আমার বন্ধু হয় না এরা? তোমার বন্ধু তো বোঝে না, নতুন নতুন বোঝে না। সোনামণি চুপ করে বসো। আজকাল দুটো জিনিস ভাইরাল খুব, মুরব্বি মুরব্বি, হ্যাঁ এরাও জানে, বুঝতে পেরেছো? চলো আমি ওপরে চলে যাচ্ছি, আওয়াজ হবে তো, ঠিক আছে? ও গো মা, ও গো মা, ও গো আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার
মন হয়ে যায় ভালো।
আচ্ছা, মাকে ভালোবাসে এরা বলছে মাকে ভালোবাসে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের কারোর বিয়ে হয়েছে? হয়নি তো? ওই জন্য বিয়ে হলে এখন আমার দেখবেন অনেক যুবক ভাই একটু ভালো করে শুনবেন, এরা সংসারের তাড়নায় পড়ে অনেক মানে বিদেশে কাজে কামে যায়। এখন ওখান থেকে ফোন করছে আমার যুবক ভাই বাড়ি আসবে, মা আমি বাড়ি যাচ্ছি। আম্মা জান কি বলবে? একটাই কথা বলবে, শোনা ভালোভাবে বাড়ি এসো। আচ্ছা, ঘরে যদি একটা বউ থাকে ও কি আর ভালোভাবে বলবে? বলে এই দেখো দু বছর একা থাকার জ্বালা তো বুঝুনি, আমার জন্য চারটে কাঞ্জিবরণ শাড়ি কিনে নিয়ে আসবে। আর যদি চেয়ে যদি না পেয়ে
একদম মুখ হাঁড়ির তলাকার এনাকার থাকবে
এরকম করে, হ্যাঁ? বলে আমি একটা বার একটু বাপের বাড়ি যাবো, একটা বার একটু ইকো পার্কে যাবো, তাই তো? ইকো পার্ক এদিকে আছে? হ্যাঁ, ইকো পার্ক আছে মনে হয়, ও মালদ্বীপ আছে, হ্যাঁ।
এদিক মালদ্বীপ আছে।
তাহলে একটা বার একটু ভাবির বাড়ি, একটা বাড়ি একটু ননদের বাড়ি যাবো, শখ শান্তি মিটাবো। এখন সেই ছেলে বাড়ি যাচ্ছে, কবি লিখছে দেখুন, বিদেশে থেকে আসবে যখন অনেক দিন পরে বাড়ি, আর বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি, শুধু মা তাকাবে মুখের দিকে, শুধু মা তাকাবে মুখের দিকে, দেরি করিনি কেন বাবা, দেরি করিনি কেন, তাই বউয়ের কথা করো না বাকি অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। জোরে হবে না সুবহানাল্লাহ, আর চিল্লে হবে না সুবহানাল্লাহ। তাহলে যে মা জননী আমাদের দশ মাস দশ দিন কষ্ট করে লালন পালন করে গর্ভে ধারণ করে ভূমিষ্ঠ করে দুনিয়ার জমিনে, সেই ছোট্ট সন্তান যখন খেলতে খেলতে পড়ে যায় তখন মা জননী আমাদের ছুটে গিয়ে কোলে নেয়, আমাদের সুন্দর করে সেই ড্রেসগুলো খুলে দিয়ে নতুন ড্রেস পরিয়ে দেয়, তাই না? এখন সেই ছেলে আস্তে আস্তে বড় হয়, যখন মা যখন আস্তে আস্তে বুড়ি হয়, সেই ছেলে তখন কি বলে? বলে মা আমি আর তোমার দেখতে পারবো না, কেন? আমি ঘরে একটা ওলা উঠে নিয়েছি, ওলা উঠে তোমার সহ্য করতে পারে না, তুমি কাশ পা আমি তা সহ্য করতে পারে না। এই জন্য তবে কিছু কিছু ঘরে শাশুড়ি আর বৌমার এত সুন্দর মিল মহাব্বত, আপনাদের দিককার কথা বলছি না, আমাদের দিককার কথা বলছি, যেন সাপ আর বেজি। সকালে উঠে যদি বৌমা যদি শাশুড়ির মুখ দেখেছে তা বলে এমন অলক্ষণের মুখ দেখেছে সারাদিন যাত্রা বন্ধ হয়ে গেছে। বুঝতে পেরেছেন? শাশুড়ি বৌমা এদিকে এত সুন্দর মিল, শাশুড়ি যেটা খায় বৌমার গালে তুলে দেয়, বৌমা যেটা খায় শাশুড়ির গালে তুলে দেয়। সেই ছেলে এখন অনেকদিন পরে এখন শ্বশুর বাড়ি যাবে তিন কিলো মিষ্টি নিয়ে। এখনকার আমার যুবক ভাইরা দেখবেন বউ ভালো দরকার, শাশুড়ি আবার দেখতে শুনতে ভালো হবে। শাশুড়ি ভালো না হলে আবার বিয়ে শাদী করতে চায় না। এখন শাশুড়ি বাড়ি যাচ্ছে তিন কিলো মিষ্টি নিয়ে, এখন কি কর বলে ডাকবে? আম্মাকে তো মা বলে ডাকে, আর শাশুড়ি আম্মাকে কেমন করে ডাকবে ভেবে পাচ্ছে না, গাইতে গাইতে যাচ্ছে। আমি যাকে বলি তুমি শোনো সুন্দর নও আমার শাশুড়ির মতো।
শাশুড়ি বলতে মনা গেট দেখ দেখ দুলাভাই অনেকটা মিষ্টি নে। এখন শালি দেখতেছে দুলাভাই তো অনেকদিন পরে এসে, এখন কি করবে, কায়দা করে ডাকতে পার নাই তো মেলায় নিয়ে যেতে পারবে না, বুঝলেন?
দুলাভাই দুলাভাই চলো না যাই মেলায়, একটু ফুচকা খেতে হবে তা।
বুঝতে পেরেছে? হ্যাঁ, এখন শালি নামতে নামতে গাইতে গাইতে ডাকতেছে,
গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার দুলাভাইয়ের মতো,
তাই না? হ্যাঁ বলে হ্যাঁ।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
সুবহানাল্লাহ। সেই মাকে আল্লাহ পাক কত সম্মান দিয়েছে। এম থেকে হয় মক্কা, এম থেকে হয় মদিনা, এম থেকে হয় মসজিদ, এম থেকে হয় মাদ্রাসা, এম থেকে হয় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার সেই এম থেকে হয় কিন্তু মা। মা জননীকে আল্লাহ পাক এতটা পাওয়ার দিয়েছেন, সেই মায়ের কদম তলে কি পাওয়া যায়? আমাদের জান্নাত। যদি বলো সুবহানাল্লাহ, এটা চিল্লা হবে না সুবহানাল্লাহ। একটা মা জননীর সন্তানকে ভূমিষ্ঠ করতে গিয়ে সাড়ে চার হাজার লাথি খেতে হয়, তার ভিতরে একটা লাথি হলো ঐতিহাসিক লাথি। ওই ঐতিহাসিক লাথি যদি কোনো বাপের কলিজায় মারা হতো, বাপ পৃথিবীর জমিনে বাঁচতে পারতো না। আল্লাহ পাক সেই মাকে ক্ষমতা দিয়েছেন। সেই মা আজকে, সেই ছেলে আজকে শ্বশুর বাড়ি যাচ্ছে আর গাইতে গাইতে যাচ্ছে, কি বলছে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
সেই ছেলে আজ বড় হয়ে চড়ে বেড়াই গাড়ি, হাতে সোনার আংটি আবার টাইটানিকের ঘোড়ে। সেই ছেলে আজ বড় হয়ে চড়ে বেড়াই গাড়ি, হাতে সোনার আংটি আবার টাইটানিকের ঘোড়ে। বউকে সাজায় গয়না দিয়ে মাটি বলে সরি, বেটা টাকা পয়সা নেই কমাগো আনবো তোমার শাড়ি। তোমার বৌমা বলে বেকার বেকার খরচা করো না, তোমার বৌমা বলে বেকার বেকার খরচা করো না, বুড়ি আর জবান হবে না, যা চাইবে বিয়া দিতে হবে তো।
বলে তোমার মা বুড়ি হয়ে গেছে, ওর মুখ টুক সব শুকিয়ে গেছে, যা সোনু পাউডার দেওয়ার দরকার আমার কাছে, আমার মুখ কত সুন্দর দেখতে পাচ্ছ না, হীরের দলা চকচক করতেছে, বিস্কুট কালার, আমি তোমার একমাত্র একটা বউ। আচ্ছা ঠিক আছে, হবে হবে অবশ্যই। ঝনঝনি হচ্ছে কি বলতো, দুই সাইডে পা কিন্তু বাপ, ওই জন্য ঝনঝনি হচ্ছে। হ্যাঁ চলেন তাহলে সেই ছেলে আজকে বড় হয়ে আজকে কি করছে, মাকে আজকে দেখতে চাই না। চলো শেষ ছন্দ গাইবো বলেছিলাম, মনে আসতো? এবার আওয়াজ হবে তো, তকবীর দাও না আর এই তাকবীর, আর চিল্লে দাও দেখি না আর এই তাকবীর।
মায়ের মতো এত আদর কেউ তো করে না, মন বলে মা সবার থেকে তুমি প্রিয় মা। জোরে বলো সুবহানাল্লাহ, আর চিল্লে বলো সুবহানাল্লাহ। মায়ের মতো এত আদর কেউ তো করে না। মন বলে মা তোমার থেকে তুমি আমার মা। মায়ের মতো এত আদর কেউ তো করে না। মন বলে মা সবার থেকে প্রিয় তুমি মা। চলে যদি যাও কখনো রেখে যেও না। চলে যদি যাও কখনো রেখে যেও না। আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না। ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা। আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।